ওটা দে।
এ কি দিত?
বড়িটা দেবা মামা।
দেখুন অনেক বড় কই মাছটা। ক্যামেরার ভিতরে আসলে মাছগুলি ছোট দেখাইতেছে, কিন্তু বাস্তবে অনেক বড় গাইস। দেখুন ব্যাগের দেখুন সবচেয়ে বড় শৈল মাছটা, মারুফ ভাইয়ের শালা, আপনাদের অনেকেরই পরিচিত রায়হান মাছটাকে হিট করলো।
ঠিক আছে।
দেখুন মাছটা অনেক বড় গাইস। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে দ্বিতীয় মাছ ধরার ব্লগে সবাইকে স্বাগতম। দেখুন কি মাছ পাই আজকে।
ধরে বিল বাইক না ধরে কুইচা।
কে মাসুদ মামা?
হ্যাঁ মইন, এটা বাংলা ছিল না?
হ্যাঁ হ্যাঁ বাইক মাছ আছে। এটা অ্যালেক্স সবুজে হেডি তো বাইক মাছ দেয়।
ভিডিও করো।
হ্যাঁ আবার শর্টে যে শর্টে আছি।
ফার্স্ট আমার একটু এই খারা একটু বরবাদের লুক লই।
আমার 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 দে দে দে
ও স্বার্থ বরবাদের খেয়াল করলাম না।
দে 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 আমার টাকা কিছু দে।
তো গাইস ভাই ব্রাদার সবাইকে নিয়ে চলে যাইতেছি বিলে মাছ ধরতে। দেখুন কি মাছ পাই আজকে।
ক্লিয়ার I lighting ক্লিয়ার I video clear, কিন্তু লাইটিং দেখো
কর কর clear হইয়ে।
সহকারী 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 কৃষক।
পুরা পিঠে।
টেটা দিয়ে মাছ ধরবো। হালা পালা লো হালা পালা।
হ্যাঁ ঠিক আছে।
আজকে লাইটিংটা একটু কম, আবার মাকসুদ মামায় বিলেনের পাট নিল। দেখুন
ওটা দে।
এ কি দিত?
বড়িটা দেবা মামা।
আরে বেগ হই মারুফ ভাই নাম তো সেম সেম অনেকটা।
এটা হচ্ছে আমাদের আরিফ ভাই ছোট ভাই মারুফ। গাইস আগেই বলে দিতেছি আজকে লাইটিংটা একটু কম, কারণ আমি লাইট আনি না। এই যে আমার বাগিনা সজীব পাগলামি করা শুরু করছে, দেখুন কিভাবে হাঁটে। কিছুক্ষণ হাঁটার পর আমরা সবাই ড্রেনে চলে আসলাম। এখন একটা মাছের খোঁজে আছি, দেখি মাছ পাই কিনা। ড্রেনে প্রথম দিন থেকে আজকে পানি অনেকটা কমে গেছে। কিছুক্ষণ হাঁটার পর আমরা সামনে একটা বাইং মাছ দেখতে পেলাম, অনেক বড়, কিন্তু কোচ মারার আগেই মাছটা চলে গেল, ভাগ্যে নাই। তাই আমরা সবাই সামনের দিকে আবার হাঁটা শুরু করলাম। কিছুক্ষণ হাঁটার পর সামনে একটা মাছ দেখতে পেলাম, মাছটা তাও এটাও আটকাইলো না। এই মাছটা আবার সেকা খেয়ে আত্মহত্যা করে মনে সুখে ঘুমাইতেছে। কিছুক্ষণ পর আমরা আরেকটা মাছ দেখতে পেলাম বিলে, কোচও নিক্ষেপ করা হলো। দেখুন না মাছটা ওঠে নাই। আজকে ভাগ্যটাই জানি কেমন। যাক দেখি আল্লাহ ভরসার সামনে কিছু পাই কিনা গাইস।
কয়নে কয়নে
কিছুক্ষণ হাঁটার পর গাইস সামনে জানি বড় কি জানি একটা দেখা গেছে গাইস। দেখুন মাছটা এত বড় ছিল যে সবাই মাছটা ধরার জন্য কাড়াকাড়ি করতেছে কোচ নিয়া।
আরে ভাই মারুফ
মারবে শোনেন। আরে স্যার মারবে শোনেন।
বড় এর বড় হইল বড় হইল।
মাছ দেখে সবাই কোচ নিয়ে কাড়াকাড়ি করতেছে। ও বলতেছে আমি মারবো, মারুফ ভাইয়া বলতেছে আমি মারবো, আরিফ ভাইয়া বলতেছে আমি মারবো, কিন্তু শেষমেশ সবাই একসাথে মাইরে কিন্তু মাছ পাইলো না গাইস। মাছ না পেয়ে মারুফ ভাইয়ের কালো মুখটা একটা বারে দেখুন। কিছুক্ষণ পর আমরা এলে সবুজের থেকে বড় আরেকটা বাইং মাছ দেখতে পেলাম ওই দিনকার ভিডিওর মতো। দেখুন গাইস কিভাবে মাছটা ধরি আমরা। আরিফ ভাইয়া কোচটা নিক্ষেপ করলো, মাছটা আটকিয়ে গেছে। দেখুন গাইস মাছটাকে এখন উঠানো হলো। দেখুন মাছটা অনেক বড় গাইস, দেখুন অনেক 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 বিশাল, অনেক বড়। অ্যালেক্স সবুজ এর মতো বাইং মাছ পায় না।
আরিফ ভাই মাছটা ধরে আজকেও খুশিতে আত্মহারা। আপনারা আবার কেউ কেউ বলতে পারেন যে এটা আগের ভিডিওর ওই মাছটা, কিন্তু এটা সম্পূর্ণই ভিন্ন, কারণ আগের ভিডিওতে আরিফ ভাই ড্রেস আর আজকের ভিডিওতে ড্রেস সম্পূর্ণই আলাদা। হাই গাইস, মাছটা তো ছুটে গেল। কিছুক্ষণ হাঁটার পর গাইস সামনে একটা কই মাছকে কোচ নিক্ষেপ করা হলো। ভিডিওটা আমি আগে থেকে নিতে পারলাম না। কই মাছটা সাইজ অনেক বড়, ওই যে দেখুন অনেক বড়, অনেক বড়, বিশাল। আরিফ ভাই মাছ যেটাই ধরে ওইটাতে ধরতে পেরে খুশিতে আত্মহারা হয়ে যায়। এই যে দেখুন কত বড় এক ব্যাগ নিয়ে আসছে আজকে বাসা থেকে। তারপরে আমাদের বিলের মাকসুদ মামা মাছটাকে কোচ থেকে খুলে ব্যাগের ভিতরে নিতেছে। মাছ নেওয়া শেষে এখন আমরা সামনে যাইতেছি, দেখি কি পাই। কিছুক্ষণ পর সামনে আমরা আরেকটা কই মাছ দেখতে পেলাম এবং কোচ নিক্ষেপ করা হলো, দেখি মাছটা পাই কিনা। না গাইস, মাছটা ওঠে নাই, কপালই খারাপ। মেইন কথা হচ্ছে যে আগে বিলে অনেক পানি ছিল, এখন একটু পানি কমে গেছে, এই কারণে মাছগুলি ততটা পাওয়া যাইতে আছে না। এখন যেখানে পানি মাছগুলি সব ওইখানে চলে গেছে। কিছুক্ষণ পর বড় একটা শৈল মাছ দেখতে পেল সবাই। মাছটা একদিক থেকে আরেক দিকে যাইতেছে আমাদের দেখে, কিন্তু আমরা হাল ছেড়ে দেওয়ার মতো মানুষ না, আমরাও মাছটার পিছনে পিছনে যাইতেছি। সবশেষে মাছটাকে কোচ মারা হলো, দেখি মাছটা ওঠে কিনা, কারণ আজকে এমনিতে কোচটা ততটা ভালো না। মাছ আহা সব দিয়ে লোদ, জানি না লোদের ভিতরে আছে কিনা মাছটা, মনে হয় নাই। কিছুক্ষণ পর মাকসুদ মামা একটা কই মাছ দেখতে পেলো, এখন কোচ মারা হলো, দেখি ওঠে কিনা মাছটা। আজকে তো এমনি তো ভাগ্য খারাপ, দেখি কি হয়। আমার মনে হইতেছে মাছটা এখন আর নাই, ছুটে গেছে। না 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 গাইস, এবার মাছ উঠে গেছে, দেখুন মাছটা বড় আছে। ও না, এটা আমাদের আরিফ ভাই। আমি মনে করছি মাকসুদ মামাই মারছে, কিন্তু এটা আসলে আরিফ ভাই মারছে, কিন্তু ও মাকসুদ মামা সহযোগিতা করছে, দেখুন সবাই খুশি।
এই আবার নতুন একটা।
জয় বাংলা, জয় বাংলা।
এই ভাই জয় বাংলা কন যাইব না, জয় বাংলা কইলে ভিডিওতে কপিরাইট খাইতে পারি। গাইস দেখুন আবার একটা কই মাছ পাইলাম। আজকে বেশিরভাগই কই মাছ পাইতেছি, ওই দিন তো টাইকনা শৈল এইসব পাইছি, আজকে বেশিরভাগই কই মাছ পাইতেছি গাইস। একের পর এক কই মাছ পাইতেছি আর ব্যাগে নিতেছি গাইস, সবাই পাশে থাকুন।
গলাত মারো, গলাত মারো। জি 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 হ্যাঁ।
কিছুক্ষণ পর আবার একটা কই মাছ দেখতে পেলাম এবং কোচ নিক্ষেপ করা হলো, দেখুন মাছটা ওঠে কিনা। আহ মাছ মনে হয় আছে গাইস, দেখুন কিভাবে বুরকা দিতেছে। লোদ আজকে কোচ এটা ততটা ভালো না, সব লোদ। হ্যাঁ মাছ আছে গাইস, দেখুন মাছটা ছুটানো হচ্ছে। মানে বিলে পানি কম থাকার কারণে কোচের সাথে অনেক কাদা মাটি উঠে যাচ্ছে, এই কারণে মাছগুলি ছুটাইতে আমাদের কষ্ট হইতেছে গাইস।
না না,
পুরান টেকনিক হইলো না।
এবার আমার মামুর সাইজ।
জি।
আহা, দুষ্টামি করতে গিয়ে মাছটাকে ছেড়ে দিল গাইস। কিছুক্ষণ পর আমরা আরেকটা ট্যাংরা মাছ দেখতে পেলাম এবং কোচ নিক্ষেপ করা হলো, কিন্তু কোচটা ততটা ভালো না, ট্যাংরা মাছটা আটকানো হয়ে গেল না। আসলে আমাদের কোচটা হচ্ছে বড় শৈল মাছ, তারপরে বোয়াল মাছ এইসবের জন্য তৈরি, কিন্তু আমরা তো কই মাছ ধরতেছি, তাই জন্য মাঝে মধ্যে মাছগুলি ছুটে যাইতেছে। এখন দেখুন আরেকটা কই মাছ পাওয়া গেল গাইস।
হেডে ঢুকলে কি পারে না। আরে আগে তো।
কিছুক্ষণ পর আমার বাগিনা রাব্বি নিজের হাতে একটা কই মাছ ধরলো। দেখুন সবাইকে, দাঁড়ান সামনে ছেড়ে দেখাইতেছি, দাঁড়ান উপরে ছেড়ে দেই। দেখুন অনেক বড় কই মাছটা, ক্যামেরার ভিতরে আসলে মাছগুলি ছোট দেখাইতেছে কিন্তু বাস্তবে অনেক বড় গাইস। দেখুন ব্যাগের ভিতরে নিতেছি। রাব্বি মাছটা পাওয়ার কিছুক্ষণ পর আমরা মাঝারি আকার একটা শৈল মাছ কোচ দিয়ে হিট করলাম গাইস। দেখুন মাছটা অনেক বড় গাইস, উঠাইতে আমাদের অনেক কষ্ট হইতেছে। আহ গাইস, এই মাছটাও ছুটে গেল গাইস, আজকে কপালটাই খারাপ। এখন আবার খালের কিনারে আমরা আরেকটি মাছ দেখলাম, ফুটি মাছ। সর্বশেষ বাসায় যাওয়ার পথে গাইস খালের কিনারে আমরা আজকে সবচেয়ে বড় মাছ, সবচেয়ে বড় শৈল মাছটা ধরলাম গাইস। দেখুন, আর আমাদের কোষটাও শৈল মাছের জন্য তৈরি গাইস। দেখুন সবচেয়ে বড় শৈল মাছটা মারুফ ভাইয়ের শালা, আপনাদের অনেকেরই পরিচিত রায়হান মাছটাকে হিট করলো। দেখুন মাছটা অনেক বড় গাইস। কি আমার দুঃখ গাইস, ক্যামেরার ভিতরে মাছগুলি ছোট দেখা যাইতেছে কিন্তু বাস্তবে মাছগুলি আসলেই অনেক বড় হয় গাইস। আপনাদের যদি ক্লিয়ার অরিজিনাল মাছটা দেখাইতে পারতাম তাহলে আমি অনেক শান্তি পাইতাম গাইস। দেখুন মাছটা ধরতে পেরে সবাই খুশিতে আত্মহারা। ওই যে দেখুন আমাদের আকবর ফার্নিচারের আকবর মামাও চলে আইছে মাছটা দেখার লইগা। অনেক মাছ ধরাধরির পর এখন আমরা বাসায় চলে যাইতেছি গাইস। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।